নাম্বার আট নাম্বার ভাই বসে উঠান, আট নাম্বার। ওই চোদ্দ পনেরো দেখেন, চোদ্দ পনেরো। ওই নয় নাম্বার, নয় নাম্বার। এ লাল রংটা লয়ে লাইবো ভাই, লয়ে কয়লা উঠাই দেন তাহলে এটা কি? ওই সাত নাম্বার, ধানমুড়া বড় ভাই দেখেন, বড় ভাই।
ওরে মাছ রে, মাছটি মাপার জন্য দৌড় শুরু হয়ে গেছে। মাছটি মাপা হচ্ছে। এই বিশাল আকৃতির কাতল মাছটি ধরার জন্য এই পুকুরে ছিল সারাক্ষণ টান টান উত্তেজনা। এপার থেকে ওপার, ওপার থেকে এপার দৌড়াদৌড়ি করতে করতে গাজীপুরের ভাইরাল শিকারী শুভ এবং খুবই অভিজ্ঞ তরুণ শিকারী স্বাধীন দুজনের মিলিতভাবে দুই আড়াই ঘন্টা ব্যাপী এই মাছটিকে নিয়ে দৌড়াদৌড়ি করে এক পর্যায়ে মাছটিকে ক্লান্ত করতে সক্ষম হন।
ওই চোদ্দ পনেরো দেখেন, চোদ্দ পনেরো।
এবং
ওই চোদ্দ পনেরো, তেরো। লাল টঙ্কা উড়াই দেন ভাই, তেরো নাম্বার।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নরসিংদী জেলার পারুলিয়াতে কিরণ মেম্বারের পুকুরে। আজকের পুরস্কারের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই পুরস্কারের আওতায় থাকবে প্রথম পুরস্কার এক লক্ষ বিশ হাজার টাকা। পর্যায়ক্রমে বেশ কিছু পুরস্কার দেওয়া হবে, তাই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, উপভোগ করুন আমাদের এই fishing video.
আট নাম্বার ভাই, নয় নাম্বার। ওই নয় নাম্বার, নয় নাম্বার।
আগা লাগছে,
আগার বেশ সমস্যা নাই, ই করেন,
হ্যাঁ টান লাগলে তো আবার
আরে
সারো দেই, আর সারো না, আরে পাগলা সারো না,
এ লাল রংটা লয়ে লাইবো ভাই, লয়ে লাইবো বড় ভাই।
আরে ভাই এ উঠু উঠাই দাও, উঠু উঠাও উঠাও, লয়ে লাও
কয়লা উঠাই দেন তাহলে এটা কি করলেন ভাই? আচ্ছা লক ছাইরা দিছেন।
থাক ভাই, লকটা সারো ভাই, তৈব।
তুমি যে এক জগন্নাথ লই যাতা করছো, তুমি যে এখন
হ্যাঁ, আমাদের এই স্বনামধন্য মেম্বার সাহেব কিন্তু আমাদেরকে আনন্দ করার জন্য এখানে জায়গাটা তৈরি করে দিয়েছেন আজকে।
রাসেল ভাই জবাবটা দিয়ে দেন লাইভে, লাইভে জবাবটা।
ভাই আমরা ঝগড়া করবো না, ভিড় না ভাই, ভিড় না, কেউ ভিড় না।
হ্যাঁ না,
না।
ভাই হেদিকে দানগা, হেদিকে দানগা, ওই হেদিকে দেবার কোন বড় ভাই।
সব কিছু করিয়ে নেন।
এ দেখে গেল তুমি মাছ টাইম না, আমরা না আসি, তুমি আস্তে আস্তে গেল।
বাহির দেন নাকি?
এক নাম্বার লাগিয়ে দেবো, এক নাম্বার, এক নাম্বার,
ইয়ার লগে লেগে গেছে গা।
চার নাম্বার চার নাম্বারের লালটা লয়ে লাইবো ভাই।
হ্যাঁ, আমরা সবাই একে অপরকে সহযোগিতা করি। আমাদের কালাম একটি মাছ হিট করেছে, দেখা যাক কি করতে পারে। আমাদের টেকপাড়া থেকে আগত কালাম, কালাম কোনো খাওয়া দাওয়া করবে না, একদম আস্তে।
কেডা বড় পুরস্কার দিব এটা বিচারি আমরা।
আবার কাটা হেবি, এটা মাথা ঘুরাইতেছে, কিছু খাইছি।
এই বড় দানব আকৃতির মাছটি পুকুরের এপার আর ওপার করে দৌড়াদৌড়ি করছে। আমরা দেখতে পাচ্ছি শিকারি পরিবর্তন হয়ে যাচ্ছে, কারণ স্বাধীন অনেক ক্লান্ত হয়ে গেছে, যার কারণে শিকারী শুভ এই মাছটি হ্যান্ডেল করছেন। আমরা দেখতে থাকি ভিডিওটি।
সাত নম্বর, ওই সাত নম্বর, ওই সাত নম্বর, সাত নম্বর, ওই ছয় সাত, ওই সাত নম্বর, ওই সাত নম্বর কাছে সাত আট, সাত সাত আট দেয় নয়, সাত আট,
সাত নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, আট নাম্বার,
আট নম্বর, ওই আট নয়, ওই দশ দশ দিও না।
আসলে মাছ ধরা যে একটা শৌখিনতা, এটা পিছনে দর্শকদেরকে দেখলে আসলে অনেকটাই বোঝা যায়, কারণ প্রচুর দর্শক আছে যারা কিনা এই মাছটি দেখার অপেক্ষায় আছেন। কারণ এই মাছটি এই পুকুরটা কমপক্ষে দু থেকে তিনবার ঘুরান দিয়েছে, কারণ প্রতিটা মাচায় এই মাছটি ঘুরে এসেছে। তাই সবাই আকর্ষণ এই মাছটি দেখার অপেক্ষা। দেখা যাক শেষ পর্যন্ত এই মাছটি তুলতে পারে কিনা এবং এই মাছটি পুরস্কারের আওতায় আসে কিনা।
মানে আমি আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা সারা বাংলাদেশ থেকে লোকজন লাইভে দেখতেছে, এখানে কেউ হিট দিয়ে মাছটা নষ্ট করে বিতর্কিত করবেন না।
সাতাইশ, ছাব্বিশ, ওই পঁচিশ।
আমি আপনাদেরকে বারবারই বলছি, আপনারা সবাই
এই মাথা দিন অনেক ঝামেলা করতে, আমার মনে হয় আজকে কিছু একটা হইব।
আমাদের মাথায় ছাতির উপর জন্য একটি কালো।
আবারও শুভ ক্লান্ত হয়ে যাওয়ায় মাছটি ধরার জন্য স্বাধীনের কাছে হস্তান্তর করেছেন এই ছিপটি। দেখা যাক স্বাধীন কিভাবে মাছটি ক্যাচিং করে।
একটু বাড়ি দিও। এদিকে দেখেন, ছাতার একের উঠবে দাও, উঠবে দাও। ওই যে খালিয়া জায়গাটা, খালিয়া জায়গাটা রাও, খালিয়া জায়গাটা। আস্তে আস্তে, কেউ কথা কইন না, কেউ কথা কইন না। তুমি আর একটু নিচে নামা দাও, সুতরা তো।
আরে না ভাই, মানে এত কথা হচ্ছে
না না মাইলো না, পেঁচাই তো না লাগবো।
ভাই সিপ দুইটা উড়াইলাম, সিপ দুইটা উড়াইলে চলে, সিপ দুইটা উড়াইলে লই দয়, সিপ দুইটা উড়াইলাম।
আঙ্কেল একটু বসেন,
এই যে কাতল মাছ দেখতে পাচ্ছি গো, হিরোবাদ জেল লেগে তো শক্তি,
পিঠে পাচ্ছে বডি, কিন্তু পিঠে পাচ্ছে
হিরোবাদ জেল তো শক্তি।
সিপ ফাটো করে ফেলে।
কাতল কাতল,
আর সাত দিন লাগে, আমি তো মাছ দেখি না।
কাতল মাছ আমরা এখন ওজনে চলে যাব।
ও পাচ্ছে তো।
এই সাইড দেন, সাইড দেন, সাইড দেন। আরে ভাই আপনি মোবাইল ঢুকাই দেন বাকি হইলো।
আট কেজি পাঁচশো টাকা
এই আসলে আমি বলি মাছটা মনে হয় এই জায়গায় লেগেছে।
বডি বডি।
না না, এই যে এই সাইড, এই সাইড।